নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আসলে বেশ কয়েকদিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি। আসলে দেশের এই মুহূর্তে যে অবস্থা, তাতে মনটা না বেশ ব্যাকুল হয়ে থাকে সবসময়। যুদ্ধ যুদ্ধ জিনিসটা ছোটোবেলায় শুনে এসেছি, কিন্তু এটার যে বিশালতা সেটা এতদিনে বুঝতে পারছি। বেশ কিছু বছর ধরে এরকম শুনে আসছি, কিন্তু সেটা যখন নিজের দেশের সাথে ঘটে না, তখন সেটা যে কি চিন্তার হয় বা কি উদ্বেগ মনে চলতে থাকে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। তো এর মধ্যে একটা জিনিসই ভালো লাগার, সেটা হচ্ছে আমাদের যে দেশ, দেশের যে সুরক্ষা এই মুহূর্তে যেসব মানুষদের হাতে রয়েছে, সে জলপথে হোক, স্থলপথে বা আকাশপথে, সব কিছুই কিন্তু যোগ্য ভালো মানুষদের হাতে রয়েছে। আমি ভগবানের কাছে সবসময় একটাই প্রার্থনা করি যে দায়িত্ব শেষে সবাই যেন ভালোভাবে তাদের পরিবারের কাছে ফেরত আসে। আর আরও একটা কথা আপনাদের বলবো, এই সময় কোনো রকম কোনো ভুয়ো খবর ছড়াবেন না। আসলে এই সময় এতটাই সেন্সিটিভ হয়ে রয়েছে চারিদিক, এগুলো ঠিক ঠিক নয় এই সময়। তো বলবো খুব তাড়াতাড়ি এই ভয়ঙ্কর পরিস্থিতির সমাপ্তি ঘটুক, দেশে দেশে শান্তি ফেরত আসুক, এটাই চাই। আর আমার সকল যে ভাই বোনেরা আর কাকু কাকিমা যারাই আছেন দেশের সীমান্তে, তারা খুব সাবধানে থাকুন, সমস্ত কিছু ফলো করুন। আর আমাদের যে Manorom Muhurto channel, সেই মনোরম মুহূর্তের পক্ষ থেকে প্রতিটি সদস্যের প্রার্থনায় ঈশ্বর যেন আপনাদের সবসময় সহায় হন। তো মন এমনি ভীষণ খারাপ, আমাদের দেশ তো আমাদের কাছে মা। তো তারপর মনটা খারাপ ছিল, খাওয়া দাওয়া করে নিয়ে ও বললো এমনি ঘরে চার পাঁচটা একটু বেরোবো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে জার্মানিতে কি কি জিনিস চলে বা মানে এখানে কি কি নিয়ম রয়েছে। চলুন আপনাদেরকে সেটাই একটু আমাদের চারপাশটা বাড়ির ঘুরে দেখাতে দেখাতে আপনাদেরকে বলি। যখন আমি প্রথম জার্মানিতে এলাম, একে তো নিজের দেশ ছেড়ে আসার মানে যেন নারীর টান ছিঁড়ে আসছি সেরকম একটা আমার মনের মধ্যে অবস্থা ছিল। ফ্লাইট থেকে যখন আমি প্রথম এখানে নামলাম, সব থেকে যেটা অবাক করেছিল আমায় সেখান সেটা হচ্ছে এখানকার নিস্তব্ধতা। তো এয়ারপোর্টে নেমেই আমি বেশ খানিকটা অবাক হয়ে গিয়েছিলাম। এয়ারপোর্টে প্রচুর মানুষজন ছিল, প্রত্যেকেই যাতায়াত করছে, কিন্তু তাদের মধ্যে কোনো চিৎকার নেই, কোনো চেঁচামেচি নেই, খুব ডিসিপ্লিন। কি সুন্দরভাবে কাজগুলো তারা করে যাচ্ছিলেন। হয়তো কেউ প্লেন ধরবেন বা প্লেন থেকে কেউ নেমে এসে নিচেতেই স্টেশন ছিল, সেখানে ট্রেন ধরবেন, কিন্তু সেটাও এত শৃঙ্খলভাবে, যেটা আমাকে বেশ অবাক করেছিল। আমরা যেহেতু ইন্ডিয়া থেকে এসেছি, সেহেতু আমাদের বেশ কিছু প্রসেসিং ছিল। দেখলাম সেই প্রসেসিংয়ের লাইনেও একে অন্যকে একটু ছেড়ে সকলে দাঁড়িয়ে রয়েছে, আর অন্যদের সাথে কথা বললেও সেটা এতটাই আস্তে যা অন্যদের ডিস্টার্ব করছে না। আর আমি বুঝলাম এখানে পার্সোনাল স্পেসটাকে না বেশ গুরুত্ব দেওয়া হয়।
স্টেশনের পাশে এই ফুলগুলো কি অপূর্ব দেখতে লাগছে না, চোখই সরাতে পারছি না, ঠিক ক্যালেন্ডারে খানিকটা জলছবির মতন। আর এই সেই স্টেশন, যে স্টেশনটাতে আমি এখানে আসার পর এটা সেকেন্ডবার এলাম, আমার ভীষণ মন খারাপ হয়ে যায়, সেই জন্য আমি স্টেশনের দিকে আসি না। এইখানটাতে আমাকে নামিয়ে দিয়ে আমার ট্রেন চলে গিয়েছিল। তো বাড়ির থেকে স্টেশনে স্টেশন অবধি যখন আমি এলাম, এখানেই তো আমার লাস্ট, মানে এখানে আমাকে নামিয়ে দিয়ে যায় ট্রেন, তো আমার ভীষণ মন খারাপ হয়ে যায় স্টেশনে এলে। আর এখানে এই সুন্দর ফুলগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ও আমাকে বলল এখানে একটা ছবি তুলে দেবে। আরও বেশ কিছু এখানে গুরুত্বপূর্ণ, যেমন এখানে কিন্তু হাঁটার নিয়মটা একটু অন্যরকম। এখানে ডান দিকে হাঁটাটা হচ্ছে সঠিক, বাম দিকে হাঁটাটা সঠিক নয়। আমি তো যথারীতি প্রথম দিন এসে বাম দিকে হাঁটছি, আর ও আমাকে বলছে না, এখানে ডান দিকে হাঁটাটা সঠিক। ধরুন ট্রেনের টিকিট কাটেননি, তো আপনি এখানে এসে আপনার গন্তব্য চুজ করে নিয়ে এখানে অনলাইনেও আপনি টিকিট কেটে নিতে পারেন। এগুলো আমাদের শহরে বড় বড় শহরগুলোতে রয়েছে। আর কোনো রকম কোনো সমস্যা নেই এখানে, মানে মানুষজন প্রচুর হেল্পফুল। আপনার কোনো কোয়ারি থাকলে তাদেরকে বললে ওনারা ওনাদের মানে যতদূর সম্ভব ওনারা হেল্প করে দেন। আর এখানে হাঁটা বলুন, গাড়ি চালানো বলুন বা সাইকেল চালানো বলুন, সবেরই কিন্তু আলাদা আলাদা রাস্তা রয়েছে। পথচারীদের জন্য যে আলাদা রাস্তা রয়েছে, সেখানে যদি কোনো মানুষ হাঁটে কোনো রকম কোনো সমস্যা নেই। আর জার্মানিতে আমার আরেকটি বিষয় ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানকার পাবলিক ট্রান্সপোর্ট এতটাই ভালো যে কানেক্টিভিটি কীরকম, ট্রেন বা বাসে করে আপনি পাশের দেশগুলো চলে যেতে পারেন, যেমন সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, বেলজিয়াম, মানে যে দেশে যান না কেন আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। বাড়ির জামাটা পরে না চলে এসেছি, বেশ ঠান্ডা লাগছে, আস্তে আস্তে এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে সারা সপ্তাহের বাজারটাও এবার করে নিতে হবে। চলুন আস্তে আস্তে বাড়ি ফেরা যাক। প্রতিটা বাস আর ট্রেনের না নির্দিষ্ট টাইম রয়েছে। আমি দেখেছি এখানকার মানুষদের কাছে টাইমটা ভীষণ ম্যাটার করে। আপনি যদি ভালোভাবে ফোন ইউজ করতে পারেন না, গুগল করে অনলাইনে আপনি টিকিট বুক করে নিতে পারেন, কত নম্বর বাস, কত নম্বর ট্রেন, আপনি সমস্ত কিছুই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলুন রেডি হয়ে গেছি, এসে একটুখানি খেয়ে নিয়ে তো দুজনে মিলে বেরিয়ে পড়বো। সারা সপ্তাহের বাজারটাও তো করতে হবে, সেই জন্য চলে যাই আজ বাজারে। তো আজকে কিন্তু বেশ হাওয়া দিচ্ছিল। আর আরও একটা জিনিস আমি দেখেছি, এখানে না রাত্রি এগারোটা অবধিও আপনি সূর্যের আলো দেখতে পাবেন। তো আমি যেদিন নেমেছিলাম এয়ারপোর্টে তখন এগারোটা বাজছে রাত্রি, তখনও দেখছি সূর্যের আলো। এটাও আমাকে বেশ একটু অবাক করেছিল। বাসের টিকিট কাটা না থাকলে আপনি বাসে উঠেও টিকিট কাটতে পারেন। আর এখানে কিন্তু বয়স্ক মানুষদের আলাদাভাবে দেখা হয়, ভীষণই রেসপেক্ট করা হয়। বাসে বয়স্ক মানুষদের সিট আলাদা থাকে, সেই সিটে আপনি বসতে পারেন না, মানে যদি বাই এনি চান্স বসেন, যদি কোনো বয়স্ক মানুষ আসে তখন কিন্তু আপনাকে সিটটা ছেড়ে দিতে হবে। ইভেন আমি ট্রেনেও দেখলাম গর্ভবতী মায়েদের জন্য আলাদা একটা সিট থাকে, সেই সিটটা ওনাদেরই। তো এখানে আমি দেখেছি একে অন্যকে মানুষ ভীষণভাবে হেল্প করে। ইভেন ট্রেনে বলুন, বাসে বলুন, উঠতে গেলে যদি বয়স্ক মানুষ থাকে তাকে সবাই হেল্প করে। আর আরও একটি মানে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ট্রেনে বা বাসে যেখানেই হোক না কেন আগে আপনাকে মানুষকে নামতে দিতে হবে, তারপরেই কিন্তু আপনি উঠতে পারবেন, আপনি কিন্তু আগে উঠতে পারবেন না। এখানে যারা বিদেশি তারা কিন্তু আমাদের প্রচুর প্রচুর হেল্প করে রাখে, মানে এত হেল্প করেছে, মানে দুজনে মিলে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো এক কুইন্টাল আমরা জিনিস এনেছিলাম। এখানে মানুষজন যারা আমাদের ঠিকভাবে হয়তো চেনেনও না, তারা সকলে আমাদেরকে কম বেশি হেল্প করেছেন। ট্রেনে উঠতে হেল্প করেছেন, কখনো প্ল্যাটফর্ম থেকে নামতে হেল্প করেছেন, বহু কিছু। আমাদের হাতে যে ব্যাগগুলো ছিল সেগুলোও অনেকে মানে একটা স্থান থেকে অন্য স্থানে নিয়ে চলে গেছেন। তো এখানে যেটা বুঝলাম, মানুষজনের মধ্যে না ইগো বিষয়টা একদমই নেই। আর এসে এখানকার বেশিরভাগই মানুষই একে অপরকে ভীষণ হেল্প করে। তারা প্রত্যেকে হয়তো আপনাকে চেনেন না, কিন্তু আপনাকে গুড মর্নিং উইশ করবে, কখনো বা বলবে have a nice day, so beautiful. এগুলো এখানে হামেশাই চলতে থাকে। আসলে এখানকার মানুষ ভীষণ কথা বলতে ভালোবাসে, পরিচিত হোক বা অপরিচিত, সবাই সবার সাথে কথা বলে। আমি যখন রুমে ঢুকলাম বেশ কিছুটা অবাক হয়েছিলাম, কারণ এখানে গ্যাসের ব্যবস্থা নেই, সমস্ত কিছু ইলেকট্রিক বার্নারে রান্না করা হয়। প্রতিটা রুমেই কিন্তু ফায়ার অ্যালার্ম রয়েছে। আপনি যদি বাই চান্স চিমনি না জ্বালেন আর রান্না করছেন, ধোঁয়া হয়ে গিয়েছে, তাহলে কিন্তু ফায়ার অ্যালার্ম বেজে যাবে আর আপনার বাড়ির সামনে ফায়ার ট্রাকও এসে যাবে। তো সেই জন্য যখন রান্না করতে হয় একটু কেয়ারফুলি করতে হয়। একটু ধোঁয়া হলে আপনি চিমনি যদি বাই চান্স না জ্বালান তাহলে আপনাকে জানলাগুলো একটু খুলে দিতে হবে, তাহলেই আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আরও একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এখানে যখন প্রথম আমি বাথরুমে গেলাম, দেখলাম শাওয়ারে জল আসে, বেসিনে জল আসে, সব জায়গায় জল আসে, কিন্তু টয়লেটে না কোনো রকম জলের ব্যবস্থা এখানে নেই। এদেশে এই প্ল্যানটাই নেই বাড়ির মধ্যে, বাড়ির যে প্ল্যান হয় সেই প্ল্যানের মধ্যেই এটা নেই। তো সেক্ষেত্রে টিস্যুই এখানে ভরসা, এখানে মানে টিস্যু ছাড়া আপনার কাছে কোনো অপশান নেই। আর রাস্তাঘাটে যখন আপনি বেরোবেন, বাড়ির থেকে টয়লেট করে তবেই বেরোতে হবে, কারণ রাস্তাঘাটে কিন্তু আপনি টয়লেট করার জায়গা নাও পেতে পারেন। আর যদিও বা একটা আধটা পাবলিক টয়লেট রয়েছে, কিন্তু সেগুলো এতটাই নোংরা হয়ে থাকে, তো সেখানে কিন্তু আপনি বেশ সমস্যায় পড়ে যাবেন। সেই জন্য বাড়ি থেকে বেরোবার সময়ই টয়লেট করে এখান থেকে বেরোতে হয়। আর এখানেতে আরও একটা জিনিস লক্ষ্য করেছি, আজ অবধি আমি এখানেতে এক মাসের কাছাকাছি হয়ে গেল বা এক মাস পেরোতে শুরু করেছে, আজ অবধি কখনো আমি হর্ন শুনিনি। কারণ এখানে হর্ন বাজানো মানে একে অন্যকে অপমান করা। আসলে হর্ন বাজাচ্ছেন মানে আপনি তাকে অপমান করছেন। খুব ওস্ট সিচুয়েশন না হলে এখানে হর্ন কিন্তু বাজানো হয় না। এখানে উলের দামগুলো দেখুন, বিভিন্ন রকমের উল রয়েছে। যেমন ধরুন ওপরেরটা সবথেকে বড়টা ছিল দশ ইউরো, মানে প্রায় ধরুন নশো থেকে হাজার টাকার কাছাকাছি। আর এদিকে পাঁচ ইউরোরও ছিল, মানে প্রায় ধরুন সাড়ে চারশো পাঁচশো এরকম টাকার উল। তো এখানে জিনিসপত্র কিন্তু ভালোই মোটামুটি দাম ছিল। আর এখানে আসার পর থেকে রাস্তার ধারে আমি বহু ফুল গাছ দেখেছি, রাস্তাগুলোকে খুব সুন্দরভাবে সাজাতে দেখেছি, সব কিছুই কিন্তু সরকার থেকে করা। আর এখানে দেখুন কত রকমের চকলেট, অনেক রকমারি চকলেট ছিল। এখান থেকে আমরাও এক প্যাকেট চকলেট নিলাম। আর যেদিন আমি এলাম, রাস্তা থেকে বাড়ি আসার পথে এত মানুষের হেল্প পেয়েছি না, যা গুণে শেষ করা যাবে না, বীভৎসভাবে হেল্প পেয়েছি। এখানকার মানুষদের মধ্যে না প্রশংসা করার প্রবণতাটা ভীষণ বেশি। আর এখানে এই ফুলগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে না। এখানকার মানুষ আসলে জীবনকে এনজয় করে, জীবনটাকে জীবনের মতন সত্যিই বাঁচে। তো এখানকার মানুষজন আমি দেখেছি বেশিরভাগই বাজারঘাটগুলো যত করে না, সবই দেখেছি বাজারঘাট করতে যায় ক্রেডিট কার্ড দিয়ে। কারণ ক্রেডিট কার্ড থেকে ওনারা একটা ট্যাক্স সরকারকে দেন, ওনাদের ভরসা যে সরকার ওনাদের ফিউচারে দেখবেন। তো আমাদের মতন নয় যে আমরা যেরকম ভাবি যে আমরা যে টাকাটা পাবো সেটা আমরা কিছুটা সঞ্চয় করব, কিছুটা খাবো, এরকম ধরনের নয়। এদেশের মানুষজন ভীষণ চিল। আর আবর্জনা ফেলার জন্য বায়ো রেস্ট পেপার রয়েছে। বায়ো মানে সবজি খোসা, রেস্ট মানে পলিথিন, পেপার মানে ওখানে নর্মাল কাগজ ফেলতে পারেন। যাই হোক, আপনাদের ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।